হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বর মাসের একদম শেষ সময় চলছে। আমরা আলোচনা করব কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ, এই ডিসেম্বর মাস বছরের শেষ মাস, এই সময় আপনার জীবনে কতটা খারাপ কতটা ভালো, আপনি কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যদি আপনার জন্মরাশিটি মকর রাশি হয়ে থাকে বা capricorn সাইন হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি এই সময় কোনোভাবে জিমে যাচ্ছেন, অতিরিক্ত ওজনটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ আপনার পেশিতে চাপ পড়তে পারে, যার ফলে স্বাস্থ্য ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। তাই মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি আপনার গতি বজায় রাখতে কম পরিশ্রমের পরেও কিন্তু একটা ভালো লাভ দেখতে পাবেন। রাহুর ক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাবেন এই সময়ে আপনার অপ্রত্যাশিত ব্যয় অনেক কমে যাবে, যেটা আপনাকে অনেক ক্ষেত্রে আপনার সঞ্চয় করার ক্ষেত্রে সাহায্য করবে। আপনার জ্ঞান আপনার জ্ঞান দিয়ে এই সময়টা দেখবেন নতুন কোনো বন্ধু বানাবেন, যার পরে আপনি আপনার বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে এই সময়টাই তাদের সেই বিবাহের জায়গাটা আপনি ভালো করতে পারবেন। অনুকূল পরিবেশ হওয়ার জন্য আপনি অনেক কিছু বলতে পারবেন, করতে পারবেন। তবে এই সময়ে পারিবারিক ব্যবসা যদি থেকে থাকে, যুক্ত আপনি থেকে থাকেন, অবশ্যই ভালো করতে পারবেন। বড়দের পূর্ণ সমর্থন থাকবে, ঠিক যে কারণে আপনি অনেক নতুন গ্রাহক উৎস স্থাপন করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে অনেক শিক্ষার্থী যারা রয়েছেন, এই সময়টা শিক্ষার ক্ষেত্রে ভালো ফল করবেন। অতীতের ভুল থেকে শিক্ষা নেবেন। যাই হোক, একটা জিনিস মনে রাখবেন যে আপনি সবসময় আপনার পছন্দসই ফলটা যে পাবেন তা কিন্তু নয়, কারণ অনেক সময় ব্যর্থতার সাথে আপনার জীবনে যে জিনিসগুলো ঘটবে তার দ্বারা আমরা অনেক কিছু শিখতে পারি। আপনি হয়তো এই সময় সেটা শিখতে পারবেন। তবে যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে মকর রাশি বা capricorn সাইন, তাহলে ডিসেম্বর দু হাজার চব্বিশ একদম শেষ সপ্তাহ আপনার জীবনে যে সমস্যার সৃষ্টি হবে ভাবছেন, সেটার ক্ষেত্রে বলতে গেলে একটু স্বাস্থ্য নিয়ে একদম শেষ সময় ভুগতে পারেন। বিশেষ করে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে একটু স্বাস্থ্য বিষয়ক সমস্যা আসতে পারে। বিশেষ করে আপনার চোখের সমস্যা, কানের সমস্যা, নাকের সমস্যা সংক্রমণজনিত কারণে হতে পারে, একটু সাবধান থাকবেন।
যদি আপনার রাশিটি হয়ে থাকে Makar বা capricorn সাইন, তাহলে আপনি আপনার জ্ঞান দিয়ে বিনিয়োগ করুন, তবেই কিন্তু ভালো ফল লাভ করবেন। কারণ আপনার কষ্টার্জিত অর্থ বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনার যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনি আপনার গুরুজন বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে পারেন। এই সময়ে আপনার মধ্যে ধৈর্যের যথেষ্ট অভাব থাকবে, অতএব আপনাকে পারিবারিক বিষয়গুলোর বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে। কারণ আপনার কঠোরতা আপনার আশেপাশের মানুষ, পরিবারের সদস্য, বন্ধুদের আপনার এমনকি আচরণে বিরক্তও হতে পারে। এক্ষেত্রে আপনার কর্মজীবনে আরও ভালো কিছু করতে হবে। আপনি অতিরিক্ত অহংকারী হয়ে যেতে পারেন, ঠিক যে কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের কাছে বেশি আশা করবেন, যার ফলে পাবেন না যখন সমস্যা হবে। আপনি আপনার অধীনে কর্মরত কর্মীদের অপ্রত্যাশিতভাবে আঘাত করতে পারেন, বাজে কথা বলতে পারেন, এগুলো থেকে একটু সরে থাকুন। এই পুরো যে শেষ সময় ডিসেম্বর মাসের লাস্ট উইক, এটা কিন্তু আপনারা প্রথম থেকে এগুলোর যত্ন নিন। কারণ যদি শিক্ষার্থী হয়ে থাকেন, এই সময় শিক্ষায় ভালো গ্রেড পেতে নিজেদের একটু সমস্যায় পড়তে হতে পারে। এই সময়ের মধ্যে কম পরিশ্রম করলেও কিন্তু ভালো স্কোর আপনি করতে পারবেন, এটা নিয়ে আপনার চিন্তা নেই। পরিশ্রম কম করলেও আপনি ভালো জায়গা দেখতে পাবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে Makar বা capricorn সাইন। তো প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেক দিন যদি পারেন একুশ বার করে ওম মন্দায় নমঃ জপ করতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।